এখানে আসলে আমাদের মনটা একটু শীতল হইয়া যায় যে মানে ওইদিকে শহরের দিকে যাইলে যেমন কি আমাদের গুনাহ করার আশঙ্কা আছে, যেমন কি আমাদের সামনে মহিলা পড়ার আশঙ্কা আছে, এই কারণে আমরা ওইদিকে না যাই, এখানে রেল রাস্তায় চলে আসি, এখানে একটু ভালো লাগে আমাদের।
চট্টগ্রামের হাটহাজারী পৌরসভায় অবস্থিত উলামা পার্ক মনকে সতেজ ও প্রশান্তি করতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন আলেম উলামারা। সেজন্য এই এলাকার নাম দেওয়া হয়েছে উলামা পার্ক।
প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি চট্টগ্রামের হাটহাজারীতে যে উলামা পার্ক নামে যেই পার্কটি রয়েছে সেখান থেকে আজকে স্বাগত জানাচ্ছি। এই স্থানে কোনো পার্ক না থাকলেও এটিকে উলামা পার্ক নামে পরিচিত করেছে এখানকার হাটহাজারী মাদ্রাসার যে ছাত্র এবং সেই সাথে আশেপাশের যে সকল মাদ্রাসা রয়েছে সেই মাদ্রাসার ছাত্ররা। দেখতে পাচ্ছেন এখানে শিক্ষার্থীরা তারা তাদের অবসর সময়গুলো কাটানোর জন্য এই স্থানটিকে বেছে নিয়েছে। এই স্থানে কিন্তু লোক সমাগমের জন্য কিন্তু এখানে ছোট ছোট দোকানও গড়ে উঠেছে। আমরা আপনাদের আজকের প্রতিবেদন জুড়ে জানানোর চেষ্টা করব যে এই স্থানটিকে কেন উলামা পার্ক বলা হয়। আমার সঙ্গে থাকবেন।
আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা লেখাপড়ার পাশাপাশি যখন ক্লান্ত বোধ করেন, তখনই মনকে সতেজ করতে এই এলাকায় ছুটে আসেন। কে আছেন পরিবার পরিজনকে নিয়ে ঘুরতে আসে। মন শান্তি করার জন্য তারা খুঁজে নিয়েছেন এই এলাকাটা। প্রতিদিন আসরের নামাজের পর থেকে শুরু করে মাগরিবের নামাজের আগ পর্যন্ত এই স্থানটি থাকে জনসমুদ্রের মতো। এই স্থানটিকে গড়ে উঠেছে বিভিন্ন দোকানপাট এবং হয়েছে কিছু মানুষের কর্মসংস্থান।
আলাইকুম, ধন্যবাদ প্রথমে আপনাদের চ্যানেলকে। আমি আসছি সুনামগঞ্জ থেকে, সিলেট বিভাগের একটি জেলা। এখানে দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী থেকে এসছি আমি। এখানে 2 বছর যাবৎ পড়াশোনা করছি, দাওরায়ে হাদিসে পড়াশোনা করি। এটা হচ্ছে স্থানীয় লোকের মুখে মুখে যেটা লোক মুখে প্রচলিত উলামা পার্ক হিসেবে প্রচলিত আর কি। সাধারণত পুরো দিন এখানে মানুষজন থাকে না। বিকালবেলা আমাদের হাটহাজারী মাদ্রাসার শিক্ষার্থীরা এখানে ঘোরাঘুরি করার জন্য আসেন। এটা ছাত্রদের পদচারণায় এটা মুখর হয়ে ওঠে এবং স্থানীয় যে সমস্ত লোকেরা আছেন তারাও এখানে আসেন ঘুরতে, অবসর সময় কাটাতে। সাধারণত এটার নির্দিষ্ট লিখিত কোনো নাম নেই, এই লোকমুখে প্রচলিত জন্য এটাকে উলামা পার্ক বলা হয়। ধন্যবাদ।
আসর নামাজের পরে এখানে চা নিয়ে আসি। এখানে মাদ্রাসা ছাত্র, হাটহাজারী মাদ্রাসা ছাত্র সবগুলো এখানে চলে আসে এই রেল বিটে বসে থাকার জন্য, আর কিছু না।
জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর পরিবেশ এখানে।
আপনি কি হাটহাজারী মাদ্রাসা থেকে আসছেন?
জি, আমি হাটহাজারী মাদ্রাসা থেকে আসছি।
আচ্ছা, এটাকে ওলামা পার্ক হিসেবে সবাই বলে, এটা কি আসলে সত্যি?
জি ভাই, সত্যি। এখানে যেহেতু প্রত্যেকদিন এরকম ছাত্ররা আসে, এই কারণে এখানে ওলামা পার্ক বলা হয়।
আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে কুমিল্লা 14 গ্রামে। আমি হাটহাজারী মাদ্রাসা পড়ি, তো এখানে প্রতিদিন আসা হয়।
ধন্যবাদ।
আসলে কি বলবো, আমরা হাটহাজারী মাদ্রাসায় আগে কখনো আসি নাই। আমি কক্সবাজার থেকে, আমার বাড়ি হচ্ছে দেশের বাড়ি কক্সবাজার। এরপর এখানে দাওরা সমাপ্তি করার জন্য, ওই যে মাস্টার যেটাকে বলে আর কি, ওটা সমাপ্ত করার জন্য এখানে আসলাম। এখানে আসার পর আমি ভেবেছিলাম এটা হয়তো টাউনের মতো হবে, আমাদের গ্রামের কোনো দৃশ্য এখানে হয়তো থাকবে না। কিন্তু এখানে আসার পর দেখতে পাচ্ছি যে আমাদের গ্রামের চেয়ে এখানে মানুষের যেহেতু আনাগোনা বেশি, আনাগোনা একটু বেশি, তাই এখানে আরও বেশি ভালো লাগে।
হাটহাজারী থেকে আসছি। হাটহাজারী মাদ্রাসায় আমরা লেখাপড়া করি। আমরা সারাদিন ক্লান্তির পরে আমরা আসরের পরে কিছু ঘোরাফেরার জন্য আমরা এখানে আসি। সকল ছাত্ররা আমরা এখানে আসি, এসে কিছুক্ষণ বসে থাকি, মাগরিবের আগ পর্যন্ত বসে থেকে আমরা নিজের ক্লান্তি আর কি, যে সারাদিন ক্লাস করার পরে যে একটা ক্লান্তি থাকে, এই ক্লান্তিটা দূর করার জন্য আমরা এখানে আসি। আসিয়া সারাদিন পর আসরের পর কিছুক্ষণ বসে থেকে আমরা আবার মাগরিবের পরে আমাদের ক্লাস আছে, আবার মাগরিবের পরে আমরা চলে যাই, আবার ক্লাস করি ওই জায়গায়।
এই জায়গাটাকে কি নামে পরিচিত?
এটা ওলামা পার্ক হিসেবে পরিচিত।
এটা কেন এটা হয়েছে?
এটা হচ্ছে এখানে বেশিরভাগই আলেম ওলামারা এসে বসে থাকে। দেখা গেছে আসরের পরে অন্য কোনো পোলাপান খুবই কম পাওয়া যায় এই জায়গায়, অন্য কোনো মানুষ খুবই কম পাওয়া যায়। এখানে আলেম ওলামারাই বেশি থাকে, এই হিসাবে এখানে আলেম ওলামাদের কি আলেম ওলামা পার্ক হিসেবে পরিচিত এটা।
এখানে ওলামা পার্ক হিসাবে আমাদের থেকে অনেক ভালো লাগতেছে। এখানে আমরা প্রত্যেক দিন সারাদিন আমরা ঘন্টা করি ঘন্টা করি যখন ক্লান্ত হয়ে যাই তখন আমরা হাটহাজারী মাদ্রাসায় খানা তুলি, খানা তুলি একটু খাইয়া দাইয়া এখানে আসি। এখানে আসলে আমাদের মনটা একটু শীতল হইয়া যায় যে মানে ওইদিকে শহরের দিকে যাইলে যেমন কি আমাদের গুনাহ করার আশঙ্কা আছে, যেমন কি আমাদের সামনে মহিলা পড়ার আশঙ্কা আছে, এই কারণে আমরা ওই দিকে না যাই, এখানে রেল রাস্তায় চলে আসি। এখানে একটু ভালো লাগে, আমাদের শীতলতা লাগে, আমাদের মনে একটু আনন্দ লাগে, এই কারণে আমরা এখানে আসি।
ধন্যবাদ।